গত আটই ফেব্রুয়ারি রাজ্যের বাজেটে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ডবল করে দিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে হঠাৎ করেই এবার ভোটের আগেই বন্ধ হতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্প। তো বন্ধুরা, এই প্রকল্প কেন ভোটের আগে বন্ধ হতে চলেছে এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বলল সম্পূর্ণ এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। ভোটের আগেই লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ, হঠাৎ করেই একই বললেন মুখ্যমন্ত্রী মমতা। তো বন্ধুরা, বর্তমানে আধার কার্ড প্রত্যেকের কাছে এমন একটি গুরুত্বপূর্ণ নথি যে এই আধার কার্ড ছাড়া মানুষের চলা এক প্রকারে অচল বলেই মনে করা হয়। কেননা এই আধার কার্ডের মাধ্যমেই রাজ্যের সমস্ত প্রকল্পের টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পান। কেননা আধার কার্ডের সাথে যদি ব্যাংক অ্যাকাউন্টের কোনো লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায় এবং এই প্রকল্পের টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পান না। তবে এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবিবার বীরভূম থেকে আধার কার্ড বাতিলকে নিয়ে কড়া বার্তা দিলেন কেন্দ্রীয় সরকারকে। কেননা এখন অনেকেরই আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। আধার অথেন্টিকেশনের তরফ থেকে কিন্তু প্রত্যেকের বাড়িতে চিঠি দিয়ে এই আধার কার্ড বন্ধের নির্দেশ এসেছে। যাদের বাড়িতে চিঠি আসছে তাদের আধার কার্ড কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তবে আপনাদের আধার কার্ড যদি বন্ধ হয়ে যায় তাহলে তো আপনারা রাজ্যের বিভিন্ন প্রকল্পের টাকা পাবেন না। তো বন্ধুরা, এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলল আপনাদেরকে জানিয়ে দিই। সম্প্রতি পূর্ব বর্ধমানের বিভিন্ন গ্রামে আধার কার্ড বাতিলের চিঠি এসেছে অনেকের কাছে। তবে এই প্রসঙ্গে গতকাল বীরভূমের জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে, আধার কার্ড যদি আপনাদের বাতিল হয়ে যায় তাহলে আপনারা কেউ ভয় পাবেন না, আপনাদের পাশে আমি আছি, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। তিনি আরও বলেন, যদি দেখি কেন্দ্রীয় সরকার এই আধার কার্ডকে নিয়ে আরও কিছু পরিকল্পনা করে তাহলে আমি রাজ্যের কোনো প্রকল্পেই আধার কার্ডের সঙ্গে যুক্ত করব না। ভোট এলেই একের পর এক সাধারণ মানুষ যদি অসুবিধায় পড়ে সেটাই করে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ ভোট এলেই সিএএ, এনআরসির মতো আরও কিছু চালু করার কথা ভাবে কেন্দ্রীয় সরকার। এসব আমি আর হতে দেব না, সাধারণ মানুষ যাতে কোনো সমস্যায় না পড়ে তার ব্যবস্থাই করব আমি। এদের অর্থাৎ এদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমার কাছে খবর এসেছে বর্ধমান ও বীরভূমে প্রচুর মানুষের আধার কার্ড বাতিল হয়ে গেছে, তাদের বাড়িতে আধার কার্ড বাতিলের চিঠিও এসেছে।
পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় অনেকের কাছে আধার কার্ড বাতিলের চিঠি এসেছে। আমি বলতে চাই, কোনো অর্থাৎ কোন অধিকারে কেন্দ্রীয় সরকার এই আধার কার্ড বাতিল করে দিচ্ছে? কেন্দ্রীয় সরকার কি চাইছে যাতে পশ্চিমবঙ্গের মানুষ লক্ষীর ভান্ডার থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রকল্পগুলো থেকে বঞ্চিত হোক? কিন্তু এটা আমি আর হতে দেব না। জেলা প্রশাসন থেকে রাজ্যের সমস্ত আধিকারিকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যাদের আধার কার্ড বাতিল হচ্ছে তাদের দিকে নজর রাখতে হবে, প্রয়োজন পড়লে একটি নতুন পোর্টাল চালু করতে হবে। রাজ্যের সমস্ত মানুষরা যাতে কোনো প্রকল্প থেকে বঞ্চিত না হয় তার দিকেও নজর দিতে হবে। অর্থাৎ প্রয়োজন পড়লে এই নতুন পোর্টালে যাদের আধার কার্ড বাতিল হয়েছে তাদের তালিকাও তৈরি করতে হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, আপনাদের আধার কার্ড যদি বাতিল হয়ে যায় তাও আপনাদের ভয়ের কোনো কারণ নেই। এবার রাজ্য সরকার সেই দায়িত্ব নিচ্ছে। আধার কার্ড বাতিল হয়ে গেল আপনারা সমস্ত প্রকল্পের টাকাই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো লোকসভা ভোটের আগেই হয়তো আপনাদের প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি না ঢোকে তাহলে আপনারা চিন্তা করবেন না, সেই পরবর্তী মাসে একবারে আপনারা সেই প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে মধ্যে সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।